আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া যদি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দশ বারই বলবে, ও আমার বান্দা, তোকে ক্ষমা করে দিলাম, তোকে নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আজকে বৃহস্পতিবার দশ বার জীবনের গুনাহ মাফ হওয়ার দোয়াটি পড়ুন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই চোখ দিয়ে তো বহুত গুনাহ করছেন, চোখগুলো দিয়ে টিভি সিনেমা দেখতে দেখতে বাদ করে ফেলেছেন, নষ্ট করেছেন চোখগুলোকে। তাই চোখগুলো নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, সমস্ত গান বাজনার গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে কতই না গুনাহের কথা বলেছেন, দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে মনে মনে অনেক গুনাহের চিন্তা ভাবনা করেছেন, যত গুনাহ করেছেন এই মনে মনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মনে মনের গুনাহগুলোকেও ক্ষমা করে আপনার অন্তরটা, আপনার ভিতরটাকেও পবিত্র পরিচ্ছন্ন করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকাল, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আজকেই নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন অভাব অনটন থাকবে না। একটি ছোট্ট দোয়া পড়তে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রিজিকের মধ্যে বরকত দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিবে। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, মনের আশা পূরণ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। নবীজির শিখানো দোয়াটি পাঠ করি আল্লাহর কাছে চাইবেন ইনশাল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবারে আমলটি করতে পারলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার কপাল খুলে যাবে, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে। তাই আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, অজু ছাড়াও আপনি আমার সঙ্গে দোয়াগুলো সহিশুদ্ধভাবে শব্দে শব্দে পড়তে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে শব্দে শব্দে দোয়াগুলো পড়িয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন আজকে সুযোগ আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার। আল্লাহ আজকে রহমতের দরজা খোলা রাখবে, আল্লাহর রহমতের বরকতের দরজা আজকে খোলা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার কি কেমন মর্যাদা দিয়েছেন, বৃহস্পতিবার আসলে কেমন আমল করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটা দেখে থাকে বৃহস্পতিবারে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার যখন আমলনামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে, আর আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার প্রতি আরো সন্তুষ্ট হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে বৃহস্পতিবারে রোজা রাখি আল্লাহর জন্যে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তাই নয়, বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ অপেক্ষায় থাকে স্পেশাল ভাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। একটি গুনাহও আর জীবনে থাকে না। যারা শিরিক করেছে আর যারা ঝগড়া লেগে মুসলমানদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, আল্লাহ এই দুই ব্যক্তিকে ক্ষমা করে না। ফেরেশতারা বলে, আল্লাহ তাদেরকে দিয়ে ক্ষমা করা হলো না। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত শিরিক করেছে আমার কাছে ক্ষমা না চায় ক্ষমা করব না। যতক্ষণ পর্যন্ত তারা একে অপরের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, ঝগড়া লেগেছে, একত্রিত না হয়, তাহলে আমি তাদেরকে ক্ষমা করব না, তাদেরকে সে অবস্থায় রেখে দাও। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাহলে শিরিক কখনো করবেন না। ইমানটা যদি নির্বেজাল নিয়ে আল্লাহর কাছে যেতে পারেন, জান্নাত পাবেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। কিন্তু খবরদার খবরদার, জীবনে কখনো শিরিক করবেন না, আর আত্মীয়তার সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করবেন না। তাহলে আল্লাহ বৃহস্পতিবারে ক্ষমা করে দিবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি বৃহস্পতিবারের শ্রেষ্ঠ আমলটুকু এখনো করছি, এখনই শুরু করে দিলাম। আপনি যখনই দেখছেন তখনই আমার সঙ্গে আমলটি করুন, ওজু না থাকলেও কোনো সমস্যা নেই। এক নম্বরে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই দেখছেন, সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশটি বার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ দশটি বার দুরূদ শরীফ পাঠ করলে একশোটি রহমত আপনার উপরে এক্ষণ আল্লাহ নাজিল করবে। শুধু তাই নয়, একশতটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, এক্ষুনি ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, একশতটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আমলনামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, নবীজির রওজার পাশে ফেরেশতারা আছে। আল্লাহর নবীকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, আপনার দেশের নাম পর্যন্ত আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতারা নবীজির রওজা পাকে নিয়ে পৌঁছিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর দয়ার নবী, মায়ার নবী আপনার দরুদেরা পেয়ে খুশি হয়ে যায়। তাই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দশ বার দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা পাঠ করেন, আমার সঙ্গে পাঠ করেন, এতটুকু সংক্ষিপ্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পর্যন্ত দশ বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পাঁচবার হলো, আরো পাঁচবার পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনাকে জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনাদের আর থাকবে না। আপনি প্রথমে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ। দুই নম্বরে আল্লাহকে মন থেকে বলুন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আল্লাহর কাছে ওয়াদা করুন। তিন নম্বরে আল্লাহকে বলুন, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও। এই তিনটি কথা যখন আপনি মন থেকে বলতে পারবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করতে পারলে আমার সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। দশ বার পড়ুন, পড়ুন আল্লাহুম্মা গফিরলি আবার বলুন আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আপনারা আমার সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আল্লাহ ধন সম্পদ দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আমার সঙ্গে একটিবার নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহর কাছে চান, ইসমে আজম দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ কখনো সেই দোয়াকে ফিরায় না। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আমার সঙ্গে সেই ইসমে আজমটি পড়ুন একটিবার, তারপরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। যে দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে এই দরুদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে মুনাজাত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই আমলগুলো করে অনেক মহিলা মা বোনেরা সংসারের মধ্যে শান্তি পেয়েছেন, রিজিক পেয়েছেন, ভাগ্য পরিবর্তন হয়েছে ভাই বোনদের। আপনাদেরও ভাগ্য পরিবর্তন হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো আপনার পড়ার সুযোগ হয়ে গেল ইনশাআল্লাহ। আপনি ধন্য হয়ে গেলেন আজকে দিনের জন্যে। আল্লাহু আকবার। প্রতিদিন ভিডিওটি যখনই পাবেন তখনই আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ মনোযোগ সহকারে। চলুন দোয়া করি ইনশাআল্লাহ সকলের জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা বসে বসে আমলটি করেছে, আল্লাহ আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুরি করে নাও, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা আমলটি করেছে, যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ধন সম্পদ দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ আত্মীয় স্বজনগুলো ছেলে সন্তান হাজবেন্ড বিদেশে বিরাজ্যে থাকে, কামাই রুজিতে বরকত নাই, কামাই রুজিতে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। ও আল্লাহ অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের ছেলে সন্তান নাই সন্তান দাও। আয় আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক, রিজিকে বরকত দিক, হায়াতে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।